নমস্কার, গুড মর্নিং। তোমরা দেখছো তোমাদের প্রিয় channel exam guide by Nitu. বন্ধুরা, RRB NTPC GK ক্লাসে তোমাদেরকে জানাই স্বাগত। তোমরা যারা রেলওয়ে পরীক্ষা দেবে তোমাদের জন্যই আমি 2021 সালে RRB NTPC পরীক্ষায় এসে যাওয়া প্রশ্নপত্র নিয়ে এই বিশেষ ক্লাস করাচ্ছি। আজকে আমি করাবো 64 নম্বর ক্লাস, যেটি 1 এপ্রিল 2021 সালের প্রথম শিফটে পরীক্ষায় এসেছিল। তো বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো চলো শুরু করছি আজকের প্রশ্নপত্রগুলো। শুরু করছি প্রথম প্রশ্ন। দেখো কি বলেছে, নিম্নলিখিত কাজগুলোর মধ্যে কোনটি এনবিএফসি দ্বারা সঞ্চালিত হতে পারে না? এনবিএফসি এর সম্পূর্ণ নাম নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ। তো নন ব্যাংকিং ফিনান্সিয়াল কোম্পানিজ যেগুলো কাজ করতে পারে সেগুলো হলো ঋণ প্রদান করা, বিনিয়োগ করা এবং শেয়ার অধিগ্রহণ করা। এগুলো কিন্তু কাজ করতে পারে। কিন্তু যেটা করতে পারে না সেটা হলো ডিমান্ড ডিপোজিট বা চাহিদা আমানত গ্রহণ। ডিমান্ড ডিপোজিট বা চাহিদা আমানত গ্রহণ এটা কিন্তু এনবিএফসি দ্বারা সঞ্চালিত হতে পারে না। ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল কোন বছর? তো সঠিক উত্তর 1935 সাল। 1935 সালে ভারতীয় রিজার্ভ ব্যাংক প্রতিষ্ঠিত হয়েছিল বা আরবিআই প্রতিষ্ঠিত হয়েছিল। ভারতের রিজার্ভ ব্যাংক হলো ভারতের কেন্দ্রীয় ব্যাংক। এর সদর দপ্তর মুম্বাইতে। আর রিজার্ভ ব্যাংক জাতীয়করণ করা হয়েছিল 1949 সালে। 1949 সালে 1 জানুয়ারি রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া জাতীয়করণ করা হয়েছিল। নিচের কোনটি মানব সৃষ্ট কৃত্রিম তন্তুর উদাহরণ? তো কৃত্রিম তন্তুর উদাহরণ হলো রেয়ন। আর পাট, উল, সিল্ক এগুলো কিন্তু প্রাকৃতিক তন্তুর উদাহরণ। দেখো, এছাড়াও মানব সৃষ্টি কৃত্রিম তন্তুগুলোর উদাহরণ হলো পলিয়েস্টার, লাইলন, অ্যাক্রিলিক্স, কেবলার এবং নোভেক্স। ঠিক আছে, চলো নেক্সট।
জাতীয় প্রযুক্তি দিবস বা ন্যাশনাল টেকনোলজি ডে প্রতি বছর ড্যাশের স্মরণে পালন করা হয়। তো সঠিক উত্তর হবে পোখরান 2। পোখরান 2 এর স্মরণে জাতীয় প্রযুক্তি দিবস বা ন্যাশনাল টেকনোলজি ডে পালন করা হয়। দেখো, 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস পালিত হয়। 1998 সালের 11ই মে ভারত রাজস্থানের পোখরানে সফলভাবে পারমাণবিক অস্ত্র পরীক্ষা করেন। এই জন্য প্রতি বছর 11ই মে জাতীয় প্রযুক্তি দিবস পালন করা হয়। বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটারের নাম কি? তো সঠিক উত্তর এনিয়াক। এনিয়াক হলো বিশ্বের প্রথম ইলেকট্রনিক ডিজিটাল কম্পিউটার। এটি পাবলিশড হয়েছিল 1946 সালে। ঠিক আছে। কোন হরমোন শরীরের রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে? রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে কোন হরমোন? তো সঠিক উত্তর হবে ইনসুলিন হরমোন। ঠিক আছে, চলো নেক্সট। কে রামমোহন রায়ের ধারণা প্রচারের জন্য তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেছিলেন? তত্ত্ববোধিনী সভা, যেটি 1839 সালে কলকাতায় প্রতিষ্ঠিত হয়, আর এর প্রতিষ্ঠাতা ছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। তো সঠিক উত্তর হবে দেবেন্দ্রনাথ ঠাকুর। পরবর্তী প্রশ্ন, কে তার অর্থশাস্ত্র গ্রন্থে মৌর্য প্রশাসনের বিভিন্ন বিভাগের সুপারিনটেন্ডেন্ট হিসাবে অধ্যক্ষদের উল্লেখ করেছেন? অর্থশাস্ত্র এর রচয়িতাকে? তো অর্থশাস্ত্রের রচয়িতা হলেন কৌটিল্য। দেখো, এটাই কিন্তু রেলের পরীক্ষা এবং অন্যান্য পরীক্ষার মধ্যে পার্থক্য। দেখো, অন্যান্য পরীক্ষাতে কেমন লেখা থাকে যে অর্থশাস্ত্র কে লিখেছেন, এটা লিখলেই হতো, ঠিক আছে প্রশ্ন। কিন্তু এখানে কিন্তু সময় এতভাবে চুরি করে নেয় যে প্রশ্নটাকে কিন্তু বড় করে দেয়, ঠিক আছে। বিশেষ করে টিসিএস যেহেতু পরীক্ষা হয়, কিন্তু টিসিএস কিন্তু এই ধরনের প্যাটার্নে কিন্তু তোমাদের প্রশ্ন করে, ঠিক আছে। প্রশ্নটাকে কি করে বড় করে দেয়।
কোন নদী ধোঁয়াধার জলপ্রপাতের সাথে যুক্ত? তো সঠিক উত্তর হবে নর্মদা নদী। নর্মদা নদী ধোঁয়াধার জলপ্রপাতের সাথে যুক্ত। পরবর্তী প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন সংশোধনী ক্ষুদ্র সংবিধান নামে পরিচিত? কারণ এটি স্বরণ সিং কমিটির সুপারিশ বাস্তবায়ন করেছিল। তো সঠিক উত্তর হবে 42তম সংবিধান সংশোধনী। 42তম সংবিধান সংশোধনীকে বলা হয় ক্ষুদ্র সংবিধান। এটি হয়েছিল 1976 সালে। 42তম সংবিধান সংশোধন হয়েছিল 1976 সালে। চলো নেক্সট। ড্যাশ মূল্যবৃদ্ধির হিসাব করার জন্য সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা বা ডিএ গণনা করার জন্য ব্যবহৃত হয়। কিসের উপর ভিত্তি করে এই সরকারি কর্মচারীদের ডিএ দেওয়া হয়? তো সঠিক উত্তর শিল্প শ্রমিকদের জন্য ভোক্তা মূল্য সূচক নম্বর বা CPIIW, ঠিক আছে, CPI এই মূল্য সূচকে মূল্যবৃদ্ধি হিসাবে সরকারি কর্মচারীদের ডিএ প্রদান করা হয়। বিনয় ও সূত্রপিটক কার শিক্ষার সংকলন? তো সঠিক উত্তর গৌতম বুদ্ধের শিক্ষার সংকলন হচ্ছে বিনয় পিটক এবং সূত্রপিটক। এই বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন কে? গৌতম বুদ্ধ, ঠিক আছে, গৌতম বুদ্ধ যিনি বৌদ্ধ ধর্মের প্রতিষ্ঠাতা ছিলেন। তো তারই শিক্ষার সংকলন হচ্ছে বিনয় পিটক এবং সূত্রপিটক। পরবর্তী প্রশ্ন, বোধিসত্ত্বের ধারণা কোন ধর্মের সাথে যুক্ত? তো সঠিক উত্তর মহাযান বৌদ্ধ ধর্মের। বৌদ্ধ ধর্ম দুটি সম্প্রদায় বিভক্ত, একটি মহাযান, অপরটি হীনযান, ঠিক আছে। এই বৌদ্ধ ধর্ম এটি চতুর্থ বৌদ্ধ সম্মেলনে যেটা কাশ্মীরে অনুষ্ঠিত হয়েছিল, সেখানে কিন্তু দুটি ভাগে বিভক্ত হয়েছিল, একটি মহাযান, অপরটি হীনযান। পরবর্তী প্রশ্ন, কোন শাসকের রাজত্বকালে দিল্লির সুলতানি সাম্রাজ্য বৃহত্তম আঞ্চলিক পরিধিতে পৌঁছায়? তো দিল্লির সুলতানি বংশ মোহাম্মদ বিন তুগলকের রাজত্বকালে সবচেয়ে বেশি বিস্তার লাভ করেছিল। ঠিক আছে, মোহাম্মদ বিন তুগলকের আমলে দিল্লির সুলতানি সাম্রাজ্যের পরিধি সবচেয়ে বেশি ছিল। চলো নেক্সট, নিচের কোনটি কলয়েড কণার বৈশিষ্ট্য নয়? তো দেখো, কলয়েড কণার বৈশিষ্ট্যগুলি হলো, তো দেখো যেটা বৈশিষ্ট্য নয় সেটা হচ্ছে কলয়েড কণার মধ্যে দিয়ে যাওয়া রশ্মি সরিয়ে দিতে পারে না, এটা কিন্তু বৈশিষ্ট্য নয়। কলয়েড এর মধ্য দিয়ে যাওয়া আলোর রশ্মি সরিয়ে দিতে পারে না। আর বৈশিষ্ট্যগুলো কি কি? একটি কলয়েড একটি ভিন্ন ধর্মী মিশ্রণ, কলয়েডের কণাগুলি বেশ স্থিতিশীল, খুব ছোট আকারের কারণে কণাগুলি খালি চোখে দেখা যায় না। এই বৈশিষ্ট্যগুলো কিন্তু সঠিক। আর যেটা বৈশিষ্ট্য নয় সেটা হচ্ছে কলয়েডের মধ্য দিয়ে যাওয়া আলোর রশ্মি সরিয়ে দিতে পারে না। পরবর্তী প্রশ্ন, বাই you coin 2019 সালে এপ্রিলে ভারতের প্রথম ড্যাশ পাইকারি বাণিজ্য সম্পর্কিত প্ল্যাটফর্ম চালু করেছিল। তো সঠিক উত্তর হবে ক্রিপ্টো কারেন্সি। তো ক্রিপ্টো কারেন্সি, ঠিক আছে। চলো নেক্সট, যে যন্ত্রটির অতিস্বনক তরঙ্গ ব্যবহার করে জলের নিচে দূরত্ব, দিক এবং গতি পরিমাপ করে তাকে কি বলা হয়? তো সঠিক উত্তর হবে সোনার। সোনারের সাহায্যে জলের নিচে বস্তুর দূরত্ব, দিক এবং গতি পরিমাপ করা হয়। পৃথিবীর বিষুবরেখা তার কক্ষীয় সমতলের সাথে কত ডিগ্রি কোণে হেলে থাকে? পৃথিবী বিষুবরেখা তার কক্ষীয় সমতলে 23.5 ডিগ্রি কোণে হেলে থাকে। অক্টোবর 2024 অনুযায়ী রাজ্যসভার বিরোধী দলনেতাকে? পার্লামেন্টে দুটি কক্ষ বিভক্ত, একটি লোকসভা, একটি রাজ্যসভা। রাজ্যসভা একটি স্থায়ী কক্ষ। তো এখানে বিরোধী দলনেতাকে? তো এখানে বিরোধী দলনেতা হলেন মল্লিকার্জুন খড়গে। কংগ্রেসের মল্লিকার্জুন খড়গে তিনি রাজ্যসভার বিরোধী দলনেতা। হরিয়ানার কোন জেলায় পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে? তো সঠিক উত্তর হবে ফতেহাবাদ। ফতেহাবাদে, যেটি হরিয়ানার একটি জেলা, এখানে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রয়েছে।
যে পুষ্টির পদ্ধতিতে কোনো জীব মৃত এবং ক্ষয়প্রাপ্ত পদার্থ থেকে দ্রবণ আকারে পুষ্টি গ্রহণ করে তাকে ড্যাশ পুষ্টি বলা হয়। তো তাকে বলা হয় স্যাপ্রোফাইটিক পুষ্টি। স্যাপ্রোফাইটিক পুষ্টি। মৃত এবং ক্ষয়প্রাপ্ত পদার্থ থেকে যে পুষ্টি গ্রহণ করে তাকে বলা হয় স্যাপ্রোফাইটিক পুষ্টি। নিচের কোনটি একটি ভুল যুগল, যেখানে সংক্ষিপ্ত এবং এর পূর্ণরূপ দেয়া রয়েছে। তো দেখো, প্রথমে বলা রয়েছে ডিবিএমএস। ডিবিএমএস এর সম্পূর্ণরূপ ডাটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এটা ঠিক রয়েছে। র্যাম এর সম্পূর্ণরূপ র্যান্ডম অ্যাসেস মেমোরি, এটাও ঠিক রয়েছে। ফ্যাক্স এর সম্পূর্ণরূপ ফ্যাক্স স্মাইল, ফ্যাক্স স্মাইল, এটাও ঠিক রয়েছে। তো যেটা ভুল রয়েছে সেটা হচ্ছে ইউআরএল। দেখো, ইউআরএল এখানে দেওয়া রয়েছে ইউনিফর্ম রিসার্ভ লোকেটর, কিন্তু ইউআরএল এর সম্পূর্ণরূপ ইউনিফর্ম রিসোর্স লোকেটর, ঠিক আছে, ইউনিফর্ম রিসোর্স লোকেটর, এটা কিন্তু সঠিক, কিন্তু এখানে দেওয়া রয়েছে ইউনিফর্ম রিসার্ভ লোকেটর, তো এটা কিন্তু ভুল দেওয়া রয়েছে। পরবর্তী প্রশ্ন, ভারতের নিচের কোন বন্দরের নাম পরিবর্তন করে দীনদয়াল বন্দর করা হয়েছে? তো সঠিক উত্তর কান্ডালা। কান্ডালা বন্দরের নাম পরিবর্তন করে দীনদয়াল বন্দর করা হয়েছে। প্রতিষ্ঠান এবং এর সদর দপ্তরের সঠিক মেল দেখায় এমন বিকল্পটি নির্বাচন করো। তো কোন প্রতিষ্ঠান এবং সদর দপ্তর সঠিক রয়েছে সেটা আমাদের এখন বের করতে হবে। তো ইন্টারপোল ওয়াশিংটন ডিসি, এটা ভুল রয়েছে, ঠিক আছে। তো ইন্টারপোলের সদর দপ্তর কোথায়? লিও। হু এখানে দেওয়া রয়েছে প্যারিস, তো হুয়ের সদর দপ্তর কোথায়? জেনেভা। ইসরোর সদর দপ্তর কোথায়? বেঙ্গালুরু। ইসরোর সদর দপ্তর বেঙ্গালুরু, এটাও ভুল রয়েছে। তো সঠিক হচ্ছে গ্যাট, এর সদর দপ্তর জেনেভা, এটা কিন্তু সঠিক রয়েছে। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি খারিফ ফসল নয়? রবি ফসল। তো সঠিক উত্তর হবে গম। গম কিন্তু খারিফ ফসলের উদাহরণ নয়, গম কিন্তু রবি ফসলের উদাহরণ। তো শীতকালে যে ফসল হয় তাকে বলা হয় রবি ফসল, ঠিক আছে। তো গম একটি রবি ফসলের উদাহরণ, খারিফ ফসল নয়।
কাদেরকে উপকৃত করার লক্ষ্যে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা 5ই মার্চ 2019 সালে চালু করা হয়েছিল? তো সঠিক উত্তর অসংগঠিত ক্ষেত্রের শ্রমিক। অসংগঠিত ক্ষেত্রে শ্রমিকদের জন্য 5ই মার্চ 2019 সালে প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা চালু করা হয়েছিল। ড্যাশ হলো একটি সাইবার অপরাধ যেখানে প্রতারণার মাধ্যমে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হয়। তো সঠিক উত্তর ফিশিং। ফিশিং হলো একটি সাইবার অপরাধ যেখানে প্রতারণার মাধ্যমে ব্যক্তিগত তথ্য সংগ্রহ করা হয়। 2014 সালে চালু করা গঙ্গা পরিচ্ছন্নতা কর্মসূচির নাম কি? তো এই কর্মসূচিটি হলো নমামি গঙ্গা, নমামি গঙ্গা বা সরি নমামি গঙ্গে, ঠিক আছে, নমামি গঙ্গে এই প্রকল্পটি চালু করা হয়েছিল 2014 সালে। জলাশয়ের জলে অতিরিক্ত পুষ্টি উপাদান জমা হওয়ার প্রক্রিয়াকে কি বলা হয়? তো জলাশয়ের জলে অতিরিক্ত পুষ্টি উপাদান জমা হওয়াকে বলা হয় ইউট্রোফিকেশন, অপশন এ ইউট্রোফিকেশন। পরবর্তী প্রশ্ন, the general theory of employment interest and money বইটির লেখক কে? যেখানে অর্থনীতির একটি পৃথক শাখা হিসাবে সামষ্টিক অর্থনীতির ভিত্তি স্থাপন করেছিলেন। তো সঠিক উত্তর জন মেনার্ড কেইনস। জন মেনার্ড কেইনসের লেখা বই the general theory of employment interest and money. ভারতের চতুর্থ রাষ্ট্রপতি কে ছিলেন? তো সঠিক উত্তর বরাহগিরি ভেঙ্কটগিরি। বরাহগিরি ভেঙ্কটগিরি ছিলেন ভারতের চতুর্থ রাষ্ট্রপতি বা বিভি গিরি। নিচের কোন নদীটি কৃষ্ণার উপনদী নয়? তো ঘাটপ্রভা, তুঙ্গভদ্রা এবং মুসি এগুলো কিন্তু কৃষ্ণা নদীর উপনদী। আর মঞ্জিরা, মঞ্জিরা কিন্তু কৃষ্ণা নদীর উপনদী নয়, মঞ্জিরা হচ্ছে গোদাবরী নদীর উপনদী। ঠিক আছে, গোদাবরী নদীর উপনদী হচ্ছে মঞ্জিরা। নিচের কোনটি ব্যান্ডিকুটকে বোঝায়? তো ব্যান্ডিকুট বলতে বোঝায় ইঁদুর বা মার্সুপিয়াল। ইঁদুর বা মার্সুপিয়ালকে বলা হয় ব্যান্ডিকুট।
নিচে চারটি জোড়া রয়েছে যেখানে রাজ্য এবং তাদের লোকনৃত্যের প্রতিনিধিত্ব করে। রাজ্য ও লোকনৃত্যের কোন জোড়া ভুল রয়েছে? তো কোন রাজ্য এবং লোকনৃত্যের সঙ্গে ভুল জোড়াটি আমাদের এখন বের করতে বলে হবে। দেখো, বিহু অসমের লোকনৃত্য, ঠিক আছে। গরবা গুজরাটের লোকনৃত্য, এটাও ঠিক আছে। ডাগলা ছত্তিশগড়ের লোকনৃত্য, এটাও ঠিক রয়েছে। তো যেটা ভুল সেটা হচ্ছে তাপলি উত্তরাখণ্ড। তো এই অপশনটা কিন্তু ভুল রয়েছে। তাপলি এটাও কিন্তু ছত্তিশগড়ের লোকনৃত্য। তাপলি এবং ডাগলা দুটোই কিন্তু ছত্তিশগড়ের লোকনৃত্য। পরবর্তী প্রশ্ন, পাঞ্জাবি মুসলমানের নাম বলো যিনি কেমব্রিজের ছাত্র ছিলেন এবং যিনি 1933 সালে পাকিস্তান শব্দটি তৈরি করেছিলেন। তো তিনি হলেন চৌধুরী রহমত আলী। চৌধুরী রহমত আলী 1933 সালে পাকিস্তান শব্দটি তৈরি করেছিলেন নাও অ্যান্ড নেভার পত্রিকায়। নাও এবং নেভার পত্রিকায় এই পাকিস্তান শব্দটি তৈরি করেছিলেন, নাও অ্যান্ড নেভার। পিঁপড়ার কামড় দ্বারা ফার্মিক অ্যাসিডের প্রভাবকে নিক্ষেপ করার জন্য নিম্নলিখিতগুলোর মধ্যে কোনটি ইনজেকশনে ব্যবহার করা যেতে পারে? দেখো, পিঁপড়ে হলে কোন অ্যাসিড থাকে? Formic acid. তো যখন পিঁপড়ে কামড়ায় তো এই ফার্মিক অ্যাসিডকে বা ফার্মিক অ্যাসিডের প্রভাব নিরপেক্ষ করার জন্য ইনজেকশনে যেটি ব্যবহার করা হয় সেটা হচ্ছে সোডিয়াম বাইকার্বনেট। তো সঠিক উত্তর সোডিয়াম বাইকার্বনেট ইনজেকশনে ব্যবহার করা হয়। কোন দেশীয় সংস্থা এলসিএ ফাইটার জেট তেজস তৈরি করেছিলেন? তেজস ফাইটার জেট কোন সংস্থা তৈরি করেছিল? তো সঠিক উত্তর Hindustan Aeronautics Limited. Hindustan Aeronautics Limited এটি এলসিএ ফাইটার জেট তেজস তৈরি করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভারত সরকার কৃষকদের জন্য জাতীয় নীতি বা এনপিএফ অনুমোদন করে কত সালে? এনপিএফ এর সম্পূর্ণ নাম ন্যাশনাল পলিসি ফর ফার্মার্স। তো এটি অনুমোদন করে 2007 সালে। তো সঠিক উত্তর হবে 2007 সাল। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।